আমরা 36টি ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদ দায় নির্বাচন।
লক্ষ্মীপুর জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রোববার সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। এই সময় উপস্থিত ছিলেন জেলা উপজেলার সকল সরকারি কর্মকর্তাবৃন্দ।
আপনারা সহকর্মীবৃন্দ আপনারা সহযোগিতা করবেন। সর্বোপরি ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং পৌরসভাগুলি সরকারি দায়িত্ব সঠিকভাবে পালন করছে, আমরা এটা মনিটরিং করছি। বা অনুমোদন নেওয়ার পরে ডিজাইন বা প্ল্যান অনুযায়ী বিল্ডিং করে না, এটি কিন্তু বেশ অসুবিধার সৃষ্টি করে। রাস্তাঘাট ব্লক করে ফেলে, বিভিন্ন ধরনের পাবলিক নিউসেন্স থেকে শুরু করে এটি একটি আইনের ব্যত্যয়। এই বিষয়টি বিবেচনা করে আমাদের পৌরসভার যারা সম্মানিত প্রশাসক, আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন যেন বিল্ডিংয়ের ডিজাইন প্ল্যান অনুমোদন দেওয়ার পরে প্রয়োজনীয় মনিটরিং অব্যাহত রাখা যায়, যাতে ডিজাইন প্ল্যানের মধ্যে নাগরিকগণ তাদের বিল্ডিং করে। তাছাড়া